আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিস্টার ফিজিক্সে তোমাকে স্বাগতম। আচ্ছা, তুমি কি জানো তোমাকে ভূপৃষ্ঠ থেকে কত বেগে উপরের দিকে নিক্ষেপ করলে তুমি আর কখনোই আমাদের পৃথিবীতে ফিরে আসবে না? চলো আজকে আমরা এই মজার ম্যাথটি করে আসি। দেখো, এটা মনে করো তোমাকে আমি ভূপৃষ্ঠের উপর রেখেছি। এখন তোমাকে যদি আমি নিক্ষেপ করি, কত বেগে নিক্ষেপ করলে তুমি আর কখনো পৃথিবীতে ফিরে আসবে না, আমরা সেটা বের করব। এটা একটা নাম আছে। আমরা সর্বনিম্ন যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে সে আর কখনোই ফিরে আসে না, সেই সর্বনিম্ন বলটাকে বলা হয় মুক্তিবেগ বা ইংলিশে বলা হয় এস্কেপ ভেলোসিটি। দেখো আমি বিই লিখে রেখেছি, এস্কেপ ভেলোসিটি বা মুক্তিবেগ। তাহলে দেখো √2 ইন্টু জি এর ভ্যালু আমরা জানি, জি এর ভ্যালু হচ্ছে তোমাকে ঠিক যেই জায়গা থেকে উপর দিকে নিক্ষেপ করা হবে ওই স্থানের অভিকর্ষ ত্বরণ। তো আমরা যেহেতু পৃথিবী থেকেই তোমাকে নিক্ষেপ করতেছি, তাহলে এটা হবে 9.8। যদি আমরা অন্য কোনো জায়গা থেকে নিক্ষেপ করতাম, হতে পারে চাঁদের পৃষ্ঠ থেকে নিক্ষেপ করতেছি, তাহলে অবশ্যই চাঁদের যে বসাইতে হইতো। আর যেহেতু আমরা পৃথিবী নিয়ে কাজ করতেছি এখন, পৃথিবীর ব্যাসার্ধ 6.4 into 10 to the power 6। তাহলে চলো দেখা যাক তোমাকে কত বেগে নিক্ষেপ করতে হবে। 2 into 9.8, 6.46 root answer 11,200, 11,200 metre per second, বা তুমি যদি কিলোমিটার নিয়ে বলতে চাও 11.2 কিলোমিটার পার সেকেন্ড। তাহলে তোমাকে যদি আমি এত বেগে উপর দিকে নিক্ষেপ করতে পারি, তুমি কিন্তু কখনো আর পৃথিবীতে ফিরে আসবে না। একটা বিষয় দেখো, তোমার ভর কত সেটা কিন্তু এটার উপর ডিপেন্ড করছে না। তোমার ভর যতই হোক না কেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মুক্তিবেগ বের করার ক্ষেত্রে শুধুমাত্র পৃথিবীর ব্যাসার্ধ আর যে স্থান থেকে আমরা তোমাকে নিক্ষেপ করছিলাম সেই স্থান অভিকর্ষ স্থান দরকার। তোমার ভর বেশি হোক বা কম হোক, তার কোনো প্রভাব কিন্তু আমাদের এই ম্যাথের উপর পড়বে না। ধন্যবাদ সবাইকে।